আসলে ভাই ম্যাচে যদি নিজের টিমমেট মাথার বুদ্ধি খাটিয়ে গেম প্লে করে তাহলে কিন্তু সেই ম্যাচটা বের করা কখনোই কষ্ট হয় না। এখানে দেখো আমি কিন্তু নক হয়ে গেছি, আমার টিমমেট কিন্তু মাথার বুদ্ধি খাটিয়ে আমাকে রিভাইভ করে দিতেছে, দেখতেই পারতো। তো তারপর কিন্তু আমি রিভাইভ হয়ে যাইতেছিলাম। তারপর রিভাইভ হয়ে যখনই আমি মিডকিট মারবো, তো মিডকিট মারার সময় কিন্তু আমি আবারও নক হয়ে যাই। নক হওয়ার পর কিন্তু আমার টিমমেট আবারও আমাকে মাথার বুদ্ধি খাটিয়ে রিভাইভ করে দিতেছিল এবং ও কিন্তু অন্যদিকে ফাইট ধরতেছিল। তো এই ম্যাচটা কি আমরা সেফ জোনে যেতে পেরেছিলাম, গিয়ে কি বুইয়া করতে পেরেছিলাম? অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে নেবে। অবশ্যই কিন্তু সবাই ভিডিওটা একটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিবে। তো ম্যাচের শুরুতেই কিন্তু আমরা রেল রোডে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার সাথে সাথেই কিন্তু আমাদের সাথে একটা স্কোয়াড ল্যান্ডিং করে, তারা কিন্তু একটু দূরে ল্যান্ডিং করছিল। তারপর গান নিয়ে যখনই সামনের দিকে আসি দেখতে পাই একটা এনিমি কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, ওকে কিন্তু আমি নক করে দিই। নক করার এক পর্যায়ে কিন্তু ওকে আমি কনফার্ম করে দিই। কনফার্ম করেই কিন্তু যখন আবারও সামনের দিকে আসি একটা এনিমি কিন্তু আমি দাব রাখতেছিলাম। এনিমিটা কিন্তু দেখতেই পারতেছো কোথায় গিয়ে পলাইতেছে। বাইরে ভাই কি একটা ক্যারেক্টার দিয়ে কিন্তু তারপরে বুঝতে পারলাম যে উপরে চলে আসে, তাহলে কিন্তু ওকে আমরা খুঁজেই পেতাম না। আসার পরেই কিন্তু আমি ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু চলে যাই ইমোট দেওয়ার জন্য, কারণ ভাই ও কিন্তু আমাদেরকে খুব দৌড়ান দৌড়াইছে, তার জন্যই কিন্তু ইমোটটা দিয়েছিলাম, কারণ আমি কিন্তু সচরাচর এরকম ইমোট দিই না। তারপর কিন্তু এনিমিটা কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে কিন্তু ওখান থেকে লুট নিয়ে নিই, কারণ আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মিড কিট ছিল না। মিড কিট নিয়ে যখনই সামনের দিকে আসি দেখতে পাই এক স্কোয়াড কিন্তু ঘোরাঘুরি করতেছে। তারপর কিন্তু ওকম ক্যারেক্টারে একটাকে আমি মারার জন্য চলে যাই। পর্যায়ে আমি কিন্তু তারপরে গোলাল মেরে ওকে হালকা পরিমাণ ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ওকে আমি মারার ট্রাই করতেছিলাম, কিন্তু ও যে আমার সাথে ভাই টিম আপ করতেছিল আমি কিন্তু এক চান্সে বুঝতেই পারি না। তারপর ওর টিমমেটও কিন্তু আমার সাথে টিম আপ করার ট্রাই করতেছিল, আমি কিন্তু সেটাও বুঝতে পারি না। আমি কিন্তু ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, ও কিন্তু চলে যায় ওর টিমমেটকে রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু পি নাইনটি উপরে রাশ করে দিই, রাশ করে কিন্তু পরিমাণ ড্যামেজ দিয়ে দিই। অনেক ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু ওকে আমি নক করে দিই। নক করে কিন্তু কনফার্ম দিয়ে দিয়েছিলাম, কারণ ভাই যদি টিম আপ করি দেখা যায় লাস্টে কিন্তু সেই টিম আপের এনিমি আমাদেরকে মেরে দেয়, তার জন্যই কিন্তু টিম আপ আমি সহজে করি না। তারপরে কিন্তু সামনে আসার পরে একটা এনিমিকে আবার আমি নক করে দিই। নক করার পর ওকেও কনফার্ম করার ট্রাই করি, এক পর্যায়ে কিন্তু ওকেও আমি কনফার্ম করে দিই। তারপরে যখনই সামনে দিকে যেতেছিলাম পিছন দিক দেখছিলাম আমার টিমমেট একজন নক। ভাইরে ভাই কি একটা অবস্থা। তারপরে কিন্তু যাই দেখি ওরা কিন্তু কোনো ক্যারেক্টার নিয়ে তারপরে কিন্তু আমার টিমমেটকে মারার ট্রাই করতেছিল, দেখতেই পারতেছে। আমি কিন্তু ফুল দমে একটাকে ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু দেখতে পাই সামনের দিকে আসার পর নক হয়ে যায় এবং ও কিন্তু ডিমিটকে সারে আমি কিন্তু গিয়ে কনফার্ম করার ট্রাই করি, এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দিই। এই সজল কিন্তু ওরা ধরা গেম প্লে করতেছিল। সজল যখনই সামনের দিকে যায় দূর থেকে কিন্তু একটা ওকে নক করে দেয়। তারপরে কিন্তু এনিমিটাকে আমি ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এনিমিটা গোলাল মেরে দেয়। তারপরে কিন্তু গোলাল মেরে আমি আমার টিমমেট সজলকে রিভাইভ করার ট্রাই করতেছিলাম এবং মিডকিট মারার ট্রাই করতেছিলাম। রিভাইভ করেই কিন্তু দূর পারে চলে যেতেছিলাম রিভাইভ দেওয়ার জন্য আমার টিমমেটকে। অলরেডি কিন্তু আমার টিমমেট দুইজন মরে গেছে, সবাই কিন্তু দেখতেই পারতেছো। তো তারপরে কিন্তু ওখান থেকে সরাসরি রিভাইভ পয়েন্টে চলে আসি, রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিলাম। তারপরে রিভাইভ দেওয়ার পর যখনই বাইরের দিকে আসি সামনের দিকে আমার টিমমেটকে কিন্তু মারার জন্য আসতেছে। তারপরে কিন্তু একটাকে আমি এসবিডি দিয়ে নক করে দিই। নক করার পর কিন্তু কনফার্ম করার ট্রাই করি, কনফার্ম করি এবং দ্বিতীয়টাকে যখনই আমি ড্যামেজ দিই তখনই কিন্তু দ্বিতীয়টা গোলাল মেরে দেয়। কি আর করার মারতে পারি না, সজল কিন্তু মেরে দেয়। তারপরে কিন্তু আসি সামনের দিকে। এখানেই কিন্তু বিপত্তিটা ঘটে, দেখতেই পারতেছো একটা গাড়ি ভাবে কিন্তু যাওয়ার ট্রাই করতেছিল। তারপরে কিন্তু গাড়িটাকে ফুটে ওকে আমি যখনই ড্যামেজ দিয়ে দিই, ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ওর টিমের দূর থেকে আমাকে মারার ট্রাই করতেছে। আমি গোলও মারার পরে ভাই পরে যায়। মাঝে মাঝে গ্যারেনার যে গ্লিচগুলো থাকে এই গ্লিচে কিন্তু মাথা গরম হয়ে যায়। আমি কিন্তু তারপরে আমার টিমমেটকে ডাকতেছিলাম, আমার টিমমেট এসেই কিন্তু আমাকে মাথার বুদ্ধি কাটিয়ে রিভাইভ দিতেছিল।
তো ভাই এরকম টিমমেট থাকলে আর কি লাগে। তারপরে কিন্তু আমি রিভাইভ হয়ে যেতেছিলাম, রিভাইভ হওয়ার যখনই মিডকিট পড়তে যাবো আমি কিন্তু আবারও নক হয়ে যাই। তারপর কিন্তু আমার টিমমেটকে আবারও রিভাইভ করার কথা বলতেছিলাম, তখন কিন্তু আমার টিমমেট আমাকে আবারও সেই মাথার বুদ্ধি কাটিয়ে রিভাইভ দিতেছিল, দেখতেই পারতেছো। তো রিভাইভ হওয়ার পরে কিন্তু আমি ইনহেলারগুলো টানতেছিলাম, কারণ এখন কিন্তু আমারও মাথার বুদ্ধি চলে আসছে, দেখতেই পারতেছো সবাই। ভাই গেম খেলার প্রেশারে থাকলে কিন্তু অনেক সময় অনেক সহজ জিনিস আমরা ভুলে যাই। তারপর কিন্তু ওখান থেকে মিডকিট মেরে চলে যেতেছিলাম গাড়ির দিকে, কারণ নিচে কিন্তু একটা গাড়ি ছিল। গাড়ি হয়েই কিন্তু যখন যাইতেছিলাম আমার টিমমেট বলতেছিল নেওয়ার জন্য, তারপর ওকে নিয়ে কিন্তু চলে আসি সেফ জোনে। আসার পরে কিন্তু চলে যাবো ঘরের উপরে, ওখানে কিন্তু ল্যান্ডমাইন ছিল আমার কাছে অনেকগুলো। তারপরে কিন্তু ঘরের উপরে যাওয়ার সময় ভাবতেছিলাম ল্যান্ডমাইনগুলো রেখে যাবো, তারপরে কিন্তু ল্যান্ডমাইন পুঁতে দিই, ল্যান্ডমাইন পুঁতেই কিন্তু চলে যাচ্ছিলাম বাইরের দিকে। তো ঘরের চালে গিয়ে সেফ জোনে যে এনিমিগুলো আসার ট্রাই করবে সেই এনিমিগুলোকে কিন্তু মারার ট্রাই করবো, দেখতেই পারতেছো উপরে চলে আসি। তারপরে কিন্তু যখনই বসেছিলাম হঠাৎ করে দেখতে পেলাম ল্যান্ডমাইনে কিন্তু পুরো একটা স্কোয়াড ওয়ে পার্ট হয়ে গেলো। বাইরে বাইরে দেখতেই পারতেছো কিন্তু মাত্রই ল্যান্ডিং করছিল। ভাই ল্যান্ডমাইনে কাজে লাগছে। তারপরে যখনই একটা এনিমি সেফ জোনে আসার ট্রাই করেছিল ওকে ড্যামেজ দেওয়ার পর কিন্তু ও জোনেই নক হয়ে যায়। নক হওয়ার পরে কিন্তু সজল স্কেলা মেরে দেয়। তারপরে কিন্তু আমি কনফার্ম করার ট্রাই করি, কনফার্ম করে কিন্তু চলেছিলাম সামনের দিকে। আর মাত্র দুইটা এনিমি বাঁচা ছিল, দেখতেই পারতেছো কোথায় ছিল আমরা কিন্তু খুঁজেই পাইতেছিলাম না। আসার পরেই কিন্তু একটাকে আমি নক করতে সক্ষম হই, নক করেই কিন্তু তারপর যখন আরেকটাকে মারতে যাবো আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, তারপরে আমি ঘরের ভিতরে যাওয়ার ট্রাই করতেছিলাম, দেখতেই পারতেছো। তো এক পর্যায়ে কিন্তু ঘরের ভিতরে মিডকিট দেখতে পাই, গিয়ে কিন্তু মিডকিটটা নিয়ে আবারও সামনে দিকে যাইতেছিলাম এনিমিটাকে কনফার্ম দেওয়ার জন্য। ওখানেই কিন্তু মাত্র দুইটা এনিমি ছিল, দেখতেই পারতেছো। তারপর কিন্তু ওদেরকে আমি যখনই মারতে যাবো তার আগে একটা মিডকিট করে নেবো, কারণ আমার হেলথের অবস্থা অলরেডি বারোটা বেজে গেছে। কিট মারা শেষ করার পরে দেখতে পেলাম ওরা কিন্তু সেফ জোনে আসার ট্রাই করতেছে। তারপর বাইরে গিয়ে কিন্তু আমি আবারও একটাকে নক করে দিই এবং সাথে সাথে কিন্তু ওরাও আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিল, তখনই কিন্তু আমার টিমমেটকে আমি ডাকতেছিলাম, দেখতেই পারতেছো আমাদের বিল্লাল কিন্তু ওরা ধরা চলে আসতেছে আমাকে রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু এসে গোলাল মেরে দেয়, গোলাল মারার পর কিন্তু আমাকে রিভাইভ করে দিতেছিল। তারপরে কিন্তু আমি রিভাইভ হয়ে মিডকিট মারার ট্রাই করতেছিলাম। তো এক পর্যায়ে মিডকিট মারা শেষ হয়ে যায়, বিল্লাল কিন্তু আমাকে ট্রিটমেন্ট গান দিয়ে ট্রিট করে। তারপরে কিন্তু ওরা দেখতেছে আমি সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছে, ওরা কিন্তু দুইটা নিয়ে বাঁচা ছিল। একদিকে কিন্তু আমার টিমের ওদেরকে মারার ট্রাই করতেছে এবং আমিও মারার ট্রাই করতেছিলাম। তারপর কিন্তু আমি একটাকে নক করে দিই এবং ও কিন্তু হরজলের মারার ট্রাই করে, তারপর কিন্তু আমি কনফার্ম দিয়ে দিই এবং আমাদের সাথে সাথেই কিন্তু কাঙ্ক্ষিত বুইয়াটা চলে আসে।